দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার হাড্ডিসার গরু আমদানি ও কালেকশন দেখাচ্ছিলাম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং বর্ডার এলাকার হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর অবস্থান করতেছি হাড্ডিসার গরুর পট্টিতে। আর আপনাদেরকে আজকের এই ছোট্ট সময়ের মধ্যে আজকের পাঁচবিবি হাটের হাড্ডিসার গরুর বাজার পরিস্থিতি সহ সার্বিক বিষয়াদি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, বেচা বিক্রির গতি কিন্তু আহামরি দেখতেছি না, একটা থমথমে অবস্থা বিরাজ করতেছে। একেবারে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে এই গরুগুলো আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। যা কালেকশন দেখতেছেন এর চাইতে অনেক বেশি আমদানি হয়ে থাকে। এই হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, গরুপতি হাসিল ছয়শো টাকা। চলুন আমরা এখানে এক জায়গাতে না দাঁড়িয়ে থেকে একদম মাঠ পর্যায়ে যাই আপনাদেরকে দু একটা গরুর দাম দর জানানো দিয়ে শুরু করতে যাচ্ছে। চাচা, কয় দাঁতের গরু এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গরু কেমন চাইছেন?
আমি এটা উনচল্লিশ দাম চাইছি।
উনচল্লিশ হাজার।
জি
উনচল্লিশ হাজার দাম দর চাচ্ছে দর্শক।
জি।
সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
এটা ওই বত্রিশ বলতেছে ভাইজান।
বত্রিশ পর্যন্ত দাম দিছে, দেওয়া যাবে না?
জি জি জি। না,
তেত্রিশ,
ওই চৌত্রিশ হলে, চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেচবো।
চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করা যাবে। মোটামুটি পাটিপত্র আছে, দাম করতেছে না।
জি
আচ্ছা দর্শক, দেশি গরু কিন্তু হাড্ডি শার্ট মোটা তাজার জন্য এই গরুগুলো নেওয়া যাবে।
জি জি জি।
যেমন ছয় মাসের, তিন মাসের যে কোনো প্রজেক্টে ইউজ করা যাবে এই গরুগুলো। চমৎকার, খাবার দাবার তো ঠিক আছে, রুচি ভালো আছে।
হ্যাঁ, রুচি ভালো আছে।
আর রুচি থাকলেই এই গরুগুলোকে ফ্যাটেনিং এর জন্য চমৎকার করা যায়। আর এ পাশে আরেকটা দেখতেছি। চাচা, ও চাচা, সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বাবা এটা? পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত? তিরিশ, বত্রিশ, চল্লিশের উপর। কয় দাঁত চাচা? দুই দাঁত। চাচা চল্লিশের উপর। চাচা ওয়ান ফায়ার, দাম দরে সেরা। আর এই যেগুলো নিয়ে যাচ্ছে ভাই, কত হলো ভাই?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। গাব আছে কত ভাই?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ বলো।
তেতাল্লিশ পড়লো। বকনা রেডি বকনা। দর্শক, হাড্ডিসার গরু দেখাচ্ছিলাম, এর মাঝে চলে আসছে অলরেডি যেগুলা কিন্তু পাঁচবিবির হাট থেকে বেচা বিক্রির জন্য রাখা হয়েছে। আর এই চাচারা রোদ কি বেশি নাকি? হ্যাঁ, রোদ বেশির জন্য একদম ছায়াতে চলে গেছে, পাটিপত্র সেরকম গতি নাই। আর আমরা আপনাদেরকে এই যে দেখাবো এই মাথা থেকে সেরা সেরা, তাই নাকি? আচ্ছা, চাচা কিন্তু প্রচন্ড রোদে দর্শক ভিতরে চলে গেছে। আমরা একটু দাম দর জানবো। বাবা কত দাঁত বা এটা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ দাম। বয়স কত বা?
সাদা
ছ দাঁত। ছয় দাঁত বিয়াল্লিশ। চল্লিশ ভাঙে কত বিক্রি?
আটত্রিশ,
চৌত্রিশে হয় না?
চলে দেবো আটত্রিশ, না না,
হ্যাঁ, চৌত্রিশ দিয়ে দেওয়া যাবে না? পঁয়ত্রিশ। দেখিছেন চাচা আটত্রিশ করেছে, আটত্রিশে নেবেন নাকি বা?
বিয়াল্লিশটা সাড়ে আশি।
বিয়াল্লিশ থেকে সাড়ে আইছেন দর্শক, বিয়াল্লিশ থেকে সাড়ে আসে এখন আটত্রিশে আটকাইছেন তাইলে। তারপরে আটত্রিশ হলে বেচা বিক্রি করবে, তারপরেও বিক্রির সময় পাঁচশো এক হাজার কম বেশি করবে ইনশাল্লাহ। এটা কত ভাই? এটা কত?
চাচা
আবার বিয়ে করবে?
ঘটনা কি সত্য নাকি? তাই নাকি? দর্শক দেখতেছিলাম এ পাশে আরো একটা। কত বাবা এটা? হ্যাঁ কত?
ছত্রিশ,
কমা কমতি দেন না, একটু কম করে দেন বেচা বিক্রি। কম কি কম কি দাম?
পঁয়ত্রিশ,
তিরিশ বত্রিশে হবে না বা? তেত্রিশ তাও হবে না। কয় দাঁত?
বিক্রি নাকি?
জোয়ান। জোয়ান কি পঁয়ত্রিশে নিবে বা? এটা দাম তো দর্শক আপনাদের উপর ছেড়ে দিলাম, কেমন দাম আছে। একটা সময় জানতাম যে পাঁচবিবিতে সবচেয়ে কম দামে হাড্ডিসার গরু বিক্রি হয়, এখন দেখতেছি কিন্তু ওইরকম আছে কিছুটা, একবারে প্রপার বলবো না, মোটামুটি আছে এরকমই। ভাই কত দিয়ে কিনলেন ভাই এটা? কত?
কত কিনলো? কয়টা?
বত্রিশ। বত্রিশ হাজার। এই যে বত্রিশ।
বত্রিশ বললো, বত্রিশ। ভিডিও করছো না? গরু কিনলো।
এই যে একটা দাম দর চলমান অলরেডি দর্শক, দাম চলতেছে। এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু আছে। কত দাম চাচা?
চাচ্ছি তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার দাম,
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার, মানে দাম দর এখনো মিলতেছে না।
সাঁত্রিশ হাজার টাকা দাম কয়।
চল্লিশ ভাঙেই বলে, চল্লিশ ভাঙে বলছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ ভাঙে।
লাস্ট কত?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। কত হলে দিবেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে দেবো, আটত্রিশ হলে দেবো,
সাঁত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে, আটত্রিশ হলে দিবেন।
আটত্রিশ হলে দেবো।
মোটামুটি ভালো আছে। খাবার দাবার ঠিক আছে না?
হ্যাঁ,
চামড়া পাতলা আছে দর্শক, মোটা তাজা করার জন্য নিতে পারেন, যে কোনো প্রজেক্টে ইউজ করা যাবে। এটা কি গাব আসার চিন্তা ভাবনা আছে? গাব হতে পারে
গাব দুই মাসের দেওয়া আছে, এখন হয়েছে কি না এটা তো মিস্টার ধরাও
সামনে, আবার হিটে আসার মতো আসবে তো?
না। না, যদি গাব হয়ে যায় তাহলে তার হিট আসবে না, আর যদি গাব না হয় তাহলে হিট আসবে।
যদি গাব না হয় তার মানে যে নিবে সে জাত উন্নয়নের জন্য বাচ্চা কাচ্চা করতে পারবে এটা থেকে। আচ্ছা আমরা দেখবো সামনে বেশ কয়েকটা গরু আছে, এগুলো কিন্তু একটু ছোট ছোট গরু, আর এগুলোর দাম দর চলতেছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একই দামে, এভারেজ দাম ওই একই থাকে, আহামরি কম বেশি হয় না। আর এই পাশে গেলে কিন্তু গাব গরু পাওয়া যাবে। আর এই যে বকনা গরু মেবি, এটা শিং উঠে গেছে অলরেডি, দেখেন কালারটা চমৎকার। কয় দাঁত? তিন দাঁত। চারে এখনো যায়নি, আচ্ছা একদিকে উঠছে একদিকে উঠেনি, তিন দাঁত পর্যন্ত। চাইলেন কত?
তাহলে বাহান্ন।
বাহান্ন। ও বাবা রে বাবা, অনেক বেশি পারে। বেচা বিক্রি একটা দাম কোন চাচা? বেচার দাম কোন?
বিক্রি পঁয়তাল্লিশ।
একবার বেচার দাম চল্লিশে হবে না? দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? বয়স কম এই জন্য নাকি? কি না এটা কি গাব হবে? মানে হিটে আসবে? হিটে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক। আর আমরা ফিরবো আবারও হাড্ডিসার গরুতে, যে আমদানির কিন্তু শেষ নেই। চাচা বকনা না গাইবা? এটা দাঁত হয়েছে?
দাঁত বয়স হয়েছে বা চাচা?
দুই দাঁত বা দুই দাঁত।
লাস্ট কত দাম দর?
দাম দেবো বত্রিশ হাজার।
বত্রিশ দেওয়া যাবে?
না ভাই,
পঁয়ত্রিশের নিচে? তেত্রিশ চৌত্রিশ
বেচা বিক্রি কেমন চাচা?
পঁয়ত্রিশ বা।
পঁয়ত্রিশ। চাচার টার্গেট পঁয়ত্রিশ।
চাচ্ছে কত?
এবার তিরিশ বত্রিশে তো দেওয়ার কথা, বানায় চৌত্রিশই নেন।
চাচ্ছে কত?
বত্রিশ কয় দেয় না দর্শক, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ চাচ্ছিল, পঁয়ত্রিশ হলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ চাচ্ছে কত আর বিক্রি কত?
পঁয়ত্রিশ চাচ্ছিল আর পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। এই যে ভাই ডাকতেছে, আগে গরু দেখেন তারপরে চ্যানেল কই।
ভাই দেখেন একটা মাল আছে দেখেন।
একটাই কয় দাঁত?
জি। দাঁত হয়নি ভাই।
আগর বকনা
জি।
দেখি ভাই গরুটা দেখি ভাই, ভালো
বকনা।
হিটে আসবে, হিটে আসবে,
করে ভালো করে দেখি।
হ্যাঁ হিট আসবে, হিট এসে আছে ভাই।
অলরেডি আছে।
জি।
লোড দেওয়া যাবে নাকি? কত যাচ্ছেন?
লোড দেওয়া যাবে।
কত যাচ্ছেন?
চাচ্ছি বান্ন,
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কম করে
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
জি।
পঁয়তাল্লিশ ফিক্স ভাই, নিচে নামা যায় না
দাম দর করলে কিছু
দাম দর করে।
চল্লিশে হয় না?
না ভাই, চল্লিশ দিয়ে দেওয়া যাবে না,
আর কত লাগে
দর্শক দেখতে পাচ্ছেন
সাড়ে চুয়াল্লিশ দাম নিব ভাই।
একবারে?
জি।
আরে চুয়াল্লিশ, চল্লিশে হচ্ছে না নাকি?
না ভাই,
তাহলে আলোচনা করার অপশান নাই। সাড়ে চুয়াল্লিশ।
হলে আমি দু এক কথা বেচা কিনা করি ভাই, ফাও দাম চাই না, আপনাদের কাছে ফাও দাম চাইনি
দু এক কথায় বেচা বিক্রি করেন, হাও দাম চাননি না?
না, দু এক কিতাব বেচা কিনা করবো।
তাহলে এই দামে বিক্রি হবে। আপডেট দিচ্ছিলাম জয়পুরহাটের ঐতিহ্যবাহী পাঁচবিবি হাট। বড় ভাই কোরস না দেশি? পাক্কা দেশি। কত ভাই?
চা দাম ছয়চল্লিশ, চল্লিশ হলে বেচবো, এক টাকা কম হলে বেচবো।
সোজা লেভেল, বেশি কথা কওয়া যাবো না, রোদ বেশি। দাঁত উঠছে মাশাআল্লাহ, চার দাঁতে চল্লিশ নাকি?
চার দাঁত।
দর্শক চার দাঁতে চল্লিশ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।